মেথি একটি উপকারী ভেষজ যা স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর প্রধান উপকারিতা: ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। মেথির বীজ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। হজমশক্তি বৃদ্ধি করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পাচনক্রিয়া উন্নত করে। কোলেস্টেরল কমাতে সাহায্য করে। মেথি খেলে শরীরে খারাপ কোলেস্টেরল কমে এবং ভালো কোলেস্টেরল বাড়ে। ওজন কমাতে সহায়ক। মেথি ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে অতিরিক্ত খাওয়া কমে যায়। হরমোন নিয়ন্ত্রণ করে। নারীদের হরমোন সংক্রান্ত সমস্যা, যেমন পিরিয়ড অনিয়মিত হওয়া বা মেনোপজ পরবর্তী জটিলতায় মেথি কার্যকরী। চুল পড়া রোধ ও ত্বকের যত্নে সাহায্য করে। মেথি চুল পড়া কমায়, খুশকি দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। অ্যান্টি-ইনফ্লেমেটরি ও ব্যথানাশক। এটি বাতের ব্যথা ও পেশির প্রদাহ কমাতে সাহায্য করে। কিডনি ও লিভারের জন্য উপকারী। মেথি লিভার ডিটক্সিফাই করতে সাহায্য করে এবং কিডনির কার্যক্ষমতা উন্নত করে। মেথি বিভিন্নভাবে খাওয়া যায়, যা নির্ভর করে কিসের জন্য ব্যবহার করা হচ্ছে তার ওপর। এক চামচ মেথি রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে পান করা যায়। এটি ওজন কমানো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও হজমশক্তি বৃদ্ধিতে সহায়ক। শুকনো মেথি গুঁড়ো করে এক চিমটি করে দুধ বা গরম পানির সাথে খাওয়া যায়। এটি কোলেস্টেরল ও গ্যাসের সমস্যা কমাতে কার্যকর। এক চামচ মেথি 2 কাপ গরম পানিতে ফুটিয়ে পান করা যায়। এটি গলা ব্যথা, সর্দিকাশি ও হজম সমস্যায় উপকারী। চুলের যত্নে মেথি বেটে মাথায় লাগানো যায় বা মেথির তেল ব্যবহার করা যায়। ত্বকের জন্য মেথি বেটে ফেস প্যাক হিসেবে ব্যবহার করা যায়।